কবর থেকে মৃত মানুষের লাশ বের করে সে লাশটাকে পুড়িয়ে দেওয়া, আমি মনে করি জঘন্যতম একটা অপরাধ হয়েছে, এটা বাড়াবাড়ি হয়েছে। যারা এটা করেছে তারা চরমভাবে, আমি মনে করি মানব ইতিহাসে এই কাজগুলো জঘন্যতম অপরাধ। এটা উনি নিকৃষ্ট মানুষ ধরে নিলাম, কিন্তু এরপর এইভাবে এটা করা ঠিক হয় নাই। পৃথিবী ইতিহাস দেখেন, এই নিউজটা যে আরও নেগেটিভভাবে অলরেডি ভারতে প্রচার করা হচ্ছে। ভারতের আপনার রিপাবলিক বাংলা একটা আছে গুজব চ্যানেল, ভারতের একাধিক চ্যানেলে তারা আরও মিথ্যা নিউজ তৈরি করে আমাদের মুসলমানদের ভিতরে নিউজ তৈরি করছে। একদম মুসলমান এত খারাপ যে দেখো দেখেছ একজন মৃত মানুষের লাশ তারা পুড়িয়ে দিচ্ছে, এটাকে নিয়ে তারা গোটা পৃথিবীতে নিউজ ছড়িয়ে দিচ্ছে। এতে কি হলো, কি লাভ হলো? মানুষ তো মরেই গেছে ভাই, কেন লাশটা বের করে আগুনে পুড়ে দিতে হবে? হ্যাঁ, ওনার যেটা জঘন্যতম নুরাল পাগলার ওনার যে অপরাধ ছিল এবং ওনার ভক্ত অনুরাগীদেরকে যারা এ মাজারটা তৈরি করেছে কাবার আদলে, এটা জঘন্যতম অপরাধ। এই জন্য তার ভক্তদেরকে অ্যারেস্ট করা উচিত আমি মনে করি। যারা মাটি থেকে স্বাভাবিক কবরের মতো নয় এবং এবং বারো ফিট উঁচু করে একদম বাইতুল্লাহর আদলে তৈরি করেছে। আপনারা যদি নেটে সার্চ করেন পেয়ে যাবেন, একদম বাইতুল্লাহর কালার করে এবং বাইতুল্লাহর আদলে তৈরি করেছে ওনার কবরটা, মাজারটা। এবং স্বাভাবিকভাবে না, আমরা দুনিয়াতে যে কবরগুলো আছে দেখেন ওনার ভক্তরা কতটা জঘন্যতম কাজটা করেছে, মানে বারো ফিট উঁচু করে কবর তৈরি করেছে এবং নিজেকে ইমাম মাহাদি দাবি করেছে এবং নিজে কালিমা তৈরি করেছে। এটার জন্য ওনার জীবিত অবস্থায় ওই এলাকার বা আমাদের দায়িত্ব উচিত ছিল তখনই তাকে কি করে সতর্ক করে দেওয়া। মাজারটা যখন তৈরি হয়েছিল তখনও অনেক উলামা একরাম বারবার তার ভক্ত অনুরাগীদেরকে বলেছে, দেখেন আপনারা এটা বাড়াবে, এটা ভেঙে ফেলেন আপনারা, বলেছে। কিন্তু আমি মনে করি ওই যে মাজারের সাথে যার দায়িত্ব ছিল, তার ছেলে, তার আত্মীয় স্বজন, তাদেরকে ধরা উচিত। এটা বারবার উদ্যোগ নিয়েছিল, বলেছিল, কিন্তু ওনারা কোনো কানে নেয় নাই, যার কারণে এই বিষয়টা চরম পর্যায়ে চলে গেছে। এটা পুরো মুসলমানদের জন্য একটা নেগেটিভ হয়ে গেছে। উনি বাইতুল্লাহর আদলে কেন এটা তৈরি করতে গেছে? আর ওনার এটা কি হতো দেখেন, হয়তো অনেকে মনে মনে বলতে পারেন ওনার মৃত্যুর পরে এই বাইতুল্লাহর আদলে এই মাজারটাকে তারা কি করত, তাওয়াফ সিস্টেম চালু করত, নতুন একটা ধর্ম চালু করত, শিরকের আখড়া তৈরি করেছিল করতো ওরা। এখানে তাওয়াফ করা এবং এভাবেই মানুষ মুসলমানদের ইমানকে ধ্বংস করতো তারা। একদিক দিয়ে ভালো হয়েছে, শিরকের আখড়া এভাবেই জ্বালিয়ে পুড়ে ভস্ম করে দিতে হবে, কিন্তু একটা মানুষের লাশ কবর থেকে বের করে আগুনে পুড়িয়ে দিবে, এটা জঘন্যতম অপরাধ মানব ইতিহাসে। সেটা যেই ধর্মের হোক, সে যদি হিন্দু ধর্মেরও হয়, ভিন্ন ধর্মেরও হয়, যেই ধর্মেরই হোক, এটা কখনো ইসলাম এটা সাপোর্ট করে না। একটা মানুষ মরে গেছে, তাকে পুড়িয়ে ফেলা, এটা কখনো মেনে নেওয়ার মতো নয়। জাহেলি যুগে এমন ঘটনা ঘটে না। উনি জীবিত অবস্থায় কি করেছিলেন? আপনারা জীবিত অবস্থায় ওনার কাছে কি আমরা দাওয়াত নিয়ে গিয়েছিলাম? ওনাকে বোঝাতে পেরেছি কি আমরা? তাহলে আজকে যেই যে জঘন্যটা কাজটা হয়ে গেল, এটা নিয়ে পুরা নেগেটিভ নিউজ তৈরি করা হয়েছে, ইসলামকে আরো খারাপভাবে উপস্থাপন করা হচ্ছে মানুষের সামনে।